এই দেখুন, এভাবে করে পিঠের ডিজাইনটা তৈরি করে নিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা দেখতে। এই দেখুন শুধু কত সুন্দরভাবে পিঠেগুলো কিন্তু ফুলে গিয়েছে আর কি সুন্দরভাবে হয়ে গেছে পিঠেগুলো। আর পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। পুরে ঠাসা পাকা তালের ডিজাইনের পিঠা বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে ভালো লাগে কি বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য করবে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে ভীষণ মজার ডিজাইনের পিঠা রেসিপি শেয়ার করব। তবে পাকা তাল দিয়ে তো আমরা বিভিন্ন রকম পিঠে বানিয়ে খাই, তবে নিত্য নতুন একটু পিঠে যদি তৈরি করানো যায় তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে আর মজা করেও খুব খাবে। পিঠেটা বানানো ভীষণই সহজ, খুবই কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে তৈরি করানো যায়। তো আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ডোটা তৈরি করব। এক বাটি নিয়েছি তালের কাত, পাকা তালের কাত, কাতটা বের করে নিয়েছি আগে থেকে। আপনারা যদি পিঠের পরিমাণটা বেশি বানাতে চান তাহলে তালের কাঠটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে পিঠের টেস্টটা আসবে খুব সুন্দর। এবার নাড়াচাড়া করে আমি একটু গরম করে নেব তালের কাঠটাকে। তালের কাঠটাকে গরম করে নিয়েছি। আর যে বাটি মেপে তালের কাঠটা নিয়েছি আমি সেই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি জল। মাপগুলো সঠিক রাখবেন তাহলে ডোটা পারফেক্ট তৈরি হবে। এবার জলের সঙ্গে তালে কাঠটা একটু নাড়াচাড়া করে গরম করে নেব আর ভালো করে মিশিয়েও নেব। তো জল দিয়ে তালে কাঠটা খুব ভালো করে মিশিয়েও কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার উনুনের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। যে বাটি মেপে উপকরণগুলো নিয়েছি সে বাটি মেপে দিয়ে দেবো দেড় বাটি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা দিতে পারেন। এবার মিডিয়াম টু লো আছে করে নাড়াচাড়া করব আর ডো বানিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে আমি দেখুন ডো বানিয়ে নিয়েছি। এইভাবে করে একটু টাইট করে শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। আর কি সুন্দর দেখুন কড়াই থেকেও ছেড়ে আসছে। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। থালার মধ্যে তুলে নিলাম। এবার একটু করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়।
ওদিকে ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো গুড়। আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করতে পারেন। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। পুরটা নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা বৃষ্টিও চলে এসেছে। এই দেখুন, এভাবে করে পুরটা তৈরি করে নিতে হবে। তো পুরটা হয়ে গেছে, আবার বাটির মধ্যে তুলে নেব। আর এদিকে পিঠের ডোটা ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে মথে নেব। এবার একটু হাত দিয়ে স্মুথ করে মেখে নিতে হবে, তাহলে ডোটা একদম স্মুথ হয়ে যাবে। দু তিন মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি, ডোটা রেডি করে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে নিতে হবে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব, পিঠেগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। পিঠেগুলো একটু ছোট ছোট সাইজ করে তৈরি করব, তো আপনারা নিজেদের পছন্দ মতো করে তৈরি করবেন। হাতের মধ্যে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নেব, বাটি শেপ তৈরি করব পুরটা ভরার জন্য। এভাবে করে বাটি শেপ তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। এই দেখুন, এভাবে করে বন্ধ করে নিয়েছি। এবার লম্বা করে নেব। এই দেখুন, এভাবে করে সাইডের দিকটা ছুচালো করে নিয়েছি, ঠিক এভাবে করে নিতে হবে। এবার সাইডে রেখে দেব। আর একটা আমি লেচি কেটে ডো তৈরি করে নিয়েছি, হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি। একটুখানি চ্যাপটা করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব, উটি মতো করে বেলে নেব। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও না। এই দেখুন, এভাবে করে বেলে নিয়েছি। একটা বোতলের ঠিপু নিয়েছি, এই ঠিপুটা দিয়ে কেটে নেব।
আর একটা দেখুন প্লাস্টিকের ঠিপু নিয়েছি, ঠিক এভাবে করে পাতা সিস্টেম করে কেটে নেব। এই দেখুন এভাবে করে কেটে নেব পাতা সিস্টেম করে। দেখুন কিছুটা পরিমাণে কেটে নিয়ে নিয়েছি। এবার আমি পিঠের মধ্যে ডিজাইনটা তৈরি করব। তার আগে একটুখানি জল লাগিয়ে নেব। এবার আমি এই ছোট ছোট করে যে কেটে নিয়েছি এগুলো ডিজাইন করে নেব। ঠিক এইভাবে করে বসিয়ে দেব। আর এটা জল লাগিয়ে কাজটা করবেন তাহলে খুব সহজে কিন্তু বসিয়ে যাবে। এইভাবে করে লাগিয়ে দিতে হবে। এই দেখুন জল লাগার পরে কত সুন্দরভাবে বসিয়ে যাচ্ছে। এই দেখুন এভাবে করে বসিয়ে দিয়েছি। একটা আটার ডো আমি মাঝখানে একটু চ্যাপটা করে বসিয়ে দেব। এই দেখুন একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর এখানে কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে একটু ডিজাইনটা তৈরি করে নেব। এইভাবে করে একটু চেপে দেব, তাহলে ডিজাইনটা তৈরি হয়ে যাবে, আরও বেশি ভালো লাগবে। এই দেখুন এভাবে করে চেপে দিলাম। আর এখানে একটা সয়া নিয়েছি, এই সয়াটা দিয়ে জাস্ট ডিজাইনটা এইভাবে করে তৈরি করে নেব, তাহলে আরও বেশি দেখতে সৌন্দর্য লাগবে। এই দেখুন এভাবে করে পিঠের ডিজাইনটা তৈরি করে নিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা দেখতে। সবগুলোই একইভাবে করে পিঠেগুলো তৈরি করে নিয়েছি, ডিজাইনের পিঠেগুলো। পিঠেগুলো ভাপার জন্য একটা ঝাঁঝরা থালা নিয়েছি, একটু সাদা তেল ব্রাশ করে নেব। হাত দিয়ে একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে পিঠেগুলো লেগে যাবে না।
খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো আমি তুলে নেব আর থালার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে আমি তুলে নিয়েছি। পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার আমি পিঠের থালাটা বসিয়ে দেব। আর আপনারা মুখরোচক যদি খেতে চান তাহলে পরে তেলে ভেজেও খেতে পারেন। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে সাত মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। মিডিয়াম আঁচে আমি পিঠেগুলোকে সাত মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন শুধু কত সুন্দরভাবে পিঠেগুলো কিন্তু ফুলে গিয়েছে আর কি সুন্দরভাবে হয়ে গেছে পিঠেগুলো, কতটা নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। পিঠেগুলো ঠান্ডা করে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার পাকা তালের ডিজাইনের পিঠা। দেখুন বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে এইভাবে করে পিঠে তৈরি করলে। আর দেখুন ডিজাইনটা যে করেছি কত সুন্দর লাগছে দেখতে, আর পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। পুরে ঠাসা পাকা তালের ডিজাইনের পিঠা বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে, জাস্ট নরম তুলতুলে সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। এইভাবে করে পাকা তালের সিজনে থেকে একবার হলেও তৈরি করবেন এই পিঠেটা, এতটা খেতে ভালো লাগে কি বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য করবে। এই দেখুন। তো আজকে আমার পাকা তালের ডিজাইনের পিঠা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর সবাই খুব ভালো থাকবেন।